হ্যালো বন্ধুরা, A~Z Vlogs-এ সকল বন্ধুকে অনেক স্বাগত জানাই। আজকের রেসিপি পমফ্রেট মাছ, কিন্তু ভীষণ সুস্বাদু কী করে হবে সেটাই আজকে দেখাচ্ছি। অনেকেই অনেকভাবে পমফ্রেট মাছ করে, কিন্তু আমি কিভাবে করি সেটাই আজকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি পমফ্রেট মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এরপর মাছগুলোকে আমি একটা একটা করে ভেজে নেব। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন কিভাবে কোথায় কেমন করে আমি এই পমফ্রেট মাছটা করছি। আশা করছি ভালো লাগবে। পমফ্রেট মাছগুলোকে আমি ভালো করে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। একটু মাছগুলো বড় বড় আছে, সেজন্য একটা একটা করে ভেজে নিলাম। সমস্ত মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন আর দিয়েছি একটা শুকনো লঙ্কা। কালো জিরেটা আমার প্রায় হয়েই গেছে। এরপর আমি ওর মধ্যে ঢেলে দিলাম একটু জল। তারপর দিয়ে দিচ্ছি একটু নুন, একটু হলুদ আর দুটো কাঁচা লঙ্কা। এরপর জলটা ফুটে উঠলে মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি দিয়ে দিচ্ছি, সব মাছগুলো। এখনও কিন্তু সম্পূর্ণ হয়নি আমার মাছ রান্না করা। এরপর দিয়ে দেবো আমি পোস্ত বাটা। অনেকটা পোস্ত আমি বেটে রেখেছি, তার সাথে দিয়ে দিচ্ছিলাম অল্প একটু সর্ষে। একবারই দশ মানে সর্ষেটা না দিলেই চলে, সর্ষে আর পোস্ত, তবে পোস্তটা বেশি করে দেবে, তবে টেস্টটা বেশি ভালো হবে। এরপর দিয়ে দিলাম পোস্তটা, পোস্ত বাটার জল যেটুকুনি ছিল সেটাও আমি দিয়ে দিলাম। এইভাবে মাছটা করে দেখবেন ভীষণ ভালো খেতে হয়েছিল। আমার কাছে খুবই ভালো লেগেছে, আশা করছি তোমাদেরও সবাইকে ভালো লাগবে। একবার করে দেখবে রেসিপিটা আর সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটিকে। অবশেষে দিয়ে দিচ্ছি নারকোল বাটা। নারকোলটা আমি কুড়ে একটু পেস্ট করে নিয়েছিলাম মিক্সি মিক্সিতে। নারকোল বাটা দিয়ে দিলাম। আমার এই পমফ্রেট মাছের রেসিপিটা প্রায় রেডি হয়ে গেছে। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব চারদিকে, নারকেলটা যাতে চারদিকে ছড়িয়ে যায়। ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করবে আর লাইক করতে ভুলো না। বন্ধু হয়ে পাশে থাকবে, সাবস্ক্রাইব করে দিয়ে। ফিরে আসবো আবার একটা নতুন নতুন ভালো রেসিপি নিয়ে। তোমরা ভিডিওটা দেখতে থাকবে, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে। ভালো ভালো নতুন।